নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি এই বাটার গঙ্গায় জ্যান্ত জ্যান্ত বাচি মাছ। এই বাচি মাছের ঝাল ঝাল করব। আগে মাছটাকে বড় কেটে নিতে হবে, খুব টেস্টি। আর এই মাছটা সচরাচর পাওয়া যায় না। এই বন্ধুরা, এই নদীর বাচি মাছ আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কেটে কেটে এবারে নুন দেবো পরিমাণ মতো নুন, আর এই পরিমাণ মতন হলুদ দেবো। এই মাখিয়ে দশ মিনিট রেখে দিতে হবে, তবে নুন হলুদটা ঢুকবে। এই বাচি মাছ খুব টেস্টি। দশ মিনিট পরে আমি ফিরে আসছি রান্নার পর্বে। এই মাছটা আমার দশ মিনিট রেস্টে ছিল। এবার আমি মাছটা ভাজতে যাবো। এবার মাছটা ঝাল করার জন্য যে যে উপকরণ লাগবে, এই বাচি মাছ, মটরশুঁটি পেস্ট করে নিয়েছি, আর গোটা শুকনো লঙ্কা পেস্ট আছে, রসুন কুচি আছে, একটুখানি আদা বাটা দিয়েছি, আর এখানে হচ্ছে সর্ষে পোস্ত, চার মগজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট আছে, আমি শিলে পেস্ট করে নিয়েছি অফ ক্যামেরায়। কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, আর এটা কাশ্মীরি লঙ্কা একটুখানি নিয়েছি, একটু চিলি পেস্ট, একটু জিরে মরিচ, একটু গোলমরিচ, একটু ধনে, একটু চাট মশলা, আর এটা হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দেবো, নুন হলুদ, আর এটা টমেটো পেস্ট আছে আর পেঁয়াজ পেস্ট। আমি রান্নার পর্বে যাবো আর মাছটাকে ভেজে নেবো। তেল আমার গরম হয়ে গেছে। এই বন্ধুরা, আমার মাছটা এক পিঠ হয়ে গেছে। আমি এবারে মাছটাকে উল্টিয়ে নেব। এই বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। এবার আমি ঝালের পর্বে যাব। এই আমার তেল গরম হয়ে গেছে, আমি এই শুকনো লঙ্কা আর কালো জিরেটা ফোড়ন দিয়ে দেবো, আর একটুখানি সর্ষে ফোড়ন দেবো। এবারে এই ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবারে রসুনটা তেলের উপরে দেবো ফ্লেভারটা ভালো হওয়ার জন্য। এই পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো, এই টমেটো পেস্টটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতন হলুদ। এবার এটা একটু ভালো করে কষাতে হবে, তারপরে মশলা দেবো। এই বন্ধুরা, আমি পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি টমেটো আর পেঁয়াজটা। আমি এই মটরশুঁটি যে পেস্ট করে দিয়েছি, এই মটরশুঁটি পেস্টটা দিয়ে দেবো, আর এই আদা বাটাটা দিয়ে দেবো, আর গোটা শুকনো লঙ্কা আমি দু তিনটে পেস্ট করে নিয়েছি, বেটে নিয়েছি সিলেটে, এটা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়তে হবে। এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো শেষে দেবো।
এই এবারে আমার পেস্টগুলো সব হয়ে গেছে রেডি। এবারে আমি জিরে, গোলমরিচ, ধনে, চাট মশলা, কাশ্মীরি একটু চিলি পেস্ট সব দিয়ে দেবো একত্রিত। যেহেতু গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে, সেহেতু আমি এই মশলা দেওয়া সিদ্ধ হওয়া জলটা আমি একটু দিয়ে দেবো। এই বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে সর্ষে, পোস্ত, চার মগজ যে পেস্ট আছে, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে সব একসঙ্গে পিষে নিয়েছিলাম, সেইটা আমি দেবো। দিয়ে দিলাম। দিয়ে আমি একটু জল দিয়ে দেবো, তেতো হয়ে যাবে সর্ষে দিয়ে কষলে। এই জলটা মারিয়ে আমি ফাইনালি জল দেবো। এই জল দিয়ে দেবো। এবার একটু কাঁচা সর্ষের তেল আমি উপর থেকে দিয়ে দেবো। এই সর্ষে পোস্ত যখন দেবেন তখন একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল দিলে তরকারির ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে যায়, টেস্টিটা। একটু ঢাকনা দিয়ে রেখেও দেবো। দু মিনিট পরে আমি মাছ দেবো। এই বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনা তুলবো। এবারে আমার এই বাচি মাছ ভাজা ছিল, আমি এবারে এই ঝোলের মধ্যে দিয়ে দিয়ে ফের আবারও এক মিনিট মতন একটুখানি ফুটে যাবে, আমি নামিয়ে দেবো। এই বন্ধুরা, এক মিনিট মতন হয়ে গেছে। এই আমার বাচি মাছের ঝাল রেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেবো। এইভাবে বানিয়ে খাবেন, এর দারুণ স্বাদ। এই দিয়েই গরম ভাতে অসাধারণ লাগবে। আমি এবার নামিয়ে দেবো।